যুবক, তোমার পায়ে পড়ি, হাতে ধরি রে যুবক, যদি মায়ের মনে কষ্ট দিয়ে থাকো, যাও মায়ের কাছে ক্ষমা চাও। মাকে গিয়ে বলো, মা জীবনে আর করব না, ও মা ভুল হয়ে গেল, আর বেয়াদবি করব না, ও মা ভুল করে করেছি, তুমি আমাকে মাফ করে দাও। যদি মা মাফ না করে, আল্লাহ নামাজও কবুল করবে না, নামাজ রোজা হজ যাকাত কিছুই কবুল করবে না। রসুলের সাহাবী আলকামা এমন এক জলিলুল কদর সাহাবী ছিল। ওই জলিলুল কদর সাহাবীর ঘটনা শোনো। হযরতে আলকামা বড় ভালো মানুষ ছিল, রসুলের অনেক মুহাব্বতের সাহাবী। আলকামা যখন অসুস্থ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ল, আলকামা যখন মৃত্যু শয্যায়, আলকামার স্ত্রী রসুলের কাছে খবর পাঠায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আলকামা এতটা অসুস্থ, মৃত্যু শয্যায় পড়ে গেল। সাহাবীকে দেখার জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে আরো একাধিক সাহাবীকে আলকামার বাড়িতে পাঠায়। যাইয়া দেখতেছে আলকামা মৃত্যু শয্যায় আছে। এরপরে দেখতেছে আলকামা এতটা অসুস্থ, ওই অসুস্থ সাহাবী আলকামাকে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে অন্যান্য সাহাবায়ে কেরাম কালিমার তালকিন দিতেছে, কিন্তু সাহাবী আলকামার মুখ থেকে কালিমা বের হয় না। সাহাবায়ে কেরামরা গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আলকামার জবান থেকে কালিমা বের হয় না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামার মাকে খবর দিলেন, যায়া বলো আলকামার মাকে বলো, আলকামার মা যেন আমার কাছে আসে, আর যদি ওই বিরুদ্ধ মহিলা না আসে তাহলে আমি নিজে যাব। এরপরে যখন আলকামার মায়ের কাছে খবর পাঠাইল, আলকামার মা সঙ্গে সঙ্গে রসুলের দরবারে হাজির।
রসুল জিজ্ঞেস করলো, আলকামার মা, সত্যি করে বলবা, মিথ্যার আশ্রয় নিবা না, তোমার সন্তান আলকামা কেমন সন্তান ছিল জানায়া দাও। আলকামার মা বলে, আমার আলকামা অনেক ইবাদত করত, আমার ইবাদত এত ইবাদত করত আমার আলকামায়, আমার আলকামায় অসংখ্য অগণিত মানুষকে দান করত, আমার আলকামা ইবাদতে কোনো কমতি ছিল না, আমার আলকামার দান সদকায় কোনো কমতি ছিল না। রসুল আবার জিজ্ঞেস করলো, আলকামার মা, সত্যি কইরা বলবা, আলকামার ব্যাপারে তোমার মত কি? তুমি কি আলকামার প্রতি সন্তুষ্ট কিনা? সত্যি করে বলবা, তুমি আলকামার প্রতি সন্তুষ্ট কিনা? আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামার মা আলকামার প্রতি অসন্তুষ্ট। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলে, ও আমার সাহাবায়ের দল, শুকনা লাকড়ি জমা করো, আমি আজকে আলকামাকে আগুনে জ্বালায়া দিব। আলকামার মা সেটার বরদাস্ত করতে পারলো না। আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামার মা মা হয়ে সহ্য করতে পারবো না। এই যে আলকামা আগুনে পড়বে সেটা আমার বরদাস্ত হবে না। রসুল বললেন, ও আলকামার মা, এই আগুন জাহান্নামের আগুনের চেয়ে বড় না। যদি তুমি মাফ না করো, আলকামা এমন আগুনে জ্বলবে যে আগুন এই আগুনের চেয়ে প্রকট প্রচন্ড তাপ। এরপরে আলকামার মা জানায়া দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আমি আপনাকে সাহাবায়ে কেরাম উপস্থিত সবাইকে সাক্ষী রেখে জানায়া দিলাম, আমি আলকামার মা আলকামাকে মাফ করে দিলাম, আমি আলকামার উপরে সন্তুষ্ট হয়ে গেলাম। এরপরে রাসূল বলল, সাহাবী আলকামার কাছে যাও, দেখো আলকামা কালিমা পড়তে পারে কিনা। এই মহিলা হয়তোবা আমাদেরকে সামনে রাইখা জবান থেকে বলছে, কিন্তু অন্তর থেকে বলে না। দ্রুত তোমরা আলকামার কাছে যাও। যাইয়া দেখলো আলকামা কালিমা পড়তেছে। এরপরে আলকামা দুনিয়ার মানুষকে জানায়া দেয়, ও দুনিয়ার সন্তানরা শোনো, বাবা মায়ের সাথে কখনো খারাপ আচরণ করবে না, বাবা মায়ের সাথে কখনো কটু বাক্য বলবে না, বাবা মায়ের উপরে কাউকে প্রাধান্য দিবে না। বাবা মা তোমার এমন এক সম্পদ, দুনিয়াতে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর পরে যার স্থান, যেই দুইজনের স্থান তারা দুইজন হইল বাবা মা।
নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. रुखसार से बरका का ज़रा पर्दा उठा दो, रुखसार से बरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। जो लोग के कहलाते हैं सग तेरी गली के, जो लोग के कहलाते हैं सग तेरी गली के, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो। जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मक्का अपना बनाया, फिरदौस मुअल्ला में मक्का अपना बनाया।
जिस शख्स की औलाद हुई हाफिज कुरान, जिस शख्स की औलाद हुई हाफिज कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शान, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शान।
আলহামদুলিল্লাহ। পশ্চিম শিবপুর কালাগাজী হাওলাদার বাড়ি জামে মসজিদ ও যুব তাফসির কমিটির উদ্যোগে দুই দিন ব্যাপী তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের প্রথম দিনের দ্বিতীয় অধিবেশনে উপস্থিত আমার স্নেহের ছোট ভাই, এলাকার সম্মানিত কলিজার টুকরা যুবক ভাই, দাড়ি পাকা বাবার বয়সী, দাদার বয়সী, নানার বয়সী মুরব্বীরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটি মজলিসে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, যে মজলিসে আমরা বসার সাথে সাথে চতুর্দিক থেকে ফেরেশতারা আমাদের এই মজলিসটাকে বেষ্টন করে নিয়েছে। তাহলে এই মজলিসের দাম কম না বেশি? বেশি। আমরা দেখি পৃথিবীতে কোনো যদি MP, minister, prime minister, VIP, CIP কোনো লোক যদি আসে, তাদের চতুর্পাশে পুলিশ, র্যাব, আর্মি গুড়গুড় গুড়গুড় করে। কি বলেন, ঠিক কিনা? এটা তাদের সম্মান। ঠিক তেমনি ভাবে আমরা যখন এই মজলিসে বসেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতার মাধ্যমে আমাদের এই মজলিসটাকে বেষ্টন করিয়ে আমাদেরকে সম্মানিত করে দিয়েছেন। এই সম্মান যিনি দিয়েছেন, উঁচু আওয়াজে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। প্যারে হাজিরিন, এটা কোরআনের মজলিস, এখানে আলোচনা হবে কোরআনের, রসুলের সুন্নতের, দ্বীনের আলোচনা হবে। হতে পারে এমনও কিছু কথা বের হবে জবান থেকে, যে কথাটা আমাদের জীবনের পাথেয় হবে। হয়তোবা আমার জীবনে অনেক ভুল ছিল, তার মধ্য থেকে অন্যতম একটা ভুল ছিল, সেই ভুলের কথাটা আজকে আমরা আলোচনা করব। এই জন্য বলনেওয়ালা শুননেওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করে নিক, চিল্লা বলি আমিন। প্যারে হাজিরিন, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পাঠিয়েছেন, পৃথিবীতে অন্যান্য প্রাণীও পাঠিয়েছেন। কি বলেন, ঠিক কিনা? আমরা দেখি অন্যান্য প্রাণীও খায়, মানুষও খায়, অন্যান্য প্রাণী ঘুমায়, মানুষও ঘুমায়, অন্যান্য প্রাণীও চলে, মানুষও চলে। অন্যান্য প্রাণী যা করে এটা আমিও করি, তাহলে আমাকে দুনিয়াতে কেন পাঠাইলো? চলাফেরা, খাওয়া দাওয়া, ঘুমের জন্য তো অন্য প্রাণীও আছে নাকি? তাহলে প্রশ্ন জাগে না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইলেন? কি বলেন, জাগে কিনা? যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন, আমাদেরকে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কেন পাঠিয়েছেন? কোরআন স্পষ্ট ভাষায় জানায়া দেয়,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জানায় দেয়, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক দুনিয়াতে সৃষ্টি করি নাই। আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে শুধু চলার জন্য, খাওয়ার জন্য আমি আল্লাহ পাঠাই নাই। আমি আল্লাহ এমন একটা উদ্দেশ্য নিয়ে পাঠাইলাম, যেই উদ্দেশ্যটা বড় মহান একটা উদ্দেশ্য। বলে কি উদ্দেশ্য? আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, ও আমার বান্দারা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইলেন আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিন আমার, আসমান আমার, আসমান জমিনের মাঝে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ। আমি আল্লাহ আসমান সৃষ্টি করলাম, আমি আল্লাহ জমিন সৃষ্টি করলাম, আমি আল্লাহ আসমান জমিনের মাঝে যা কিছু আছে রে বান্দা, সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করলাম। ও বান্দা, আমি আল্লাহ তোমাকে চলার শক্তি দিলাম, তোমাকে খাওয়ার জন্য রিজিক দান করলাম, তোমার ঘুমের ব্যবস্থা করলাম, তোমার আত্মীয় স্বজন পিতামাতা কত রকমের স্বজনের ব্যবস্থা করে দিলাম। আমি আল্লাহ তোমাদেরকে সামাজিক জীব বানাইলাম। যত মাখলুক আমি দুনিয়াতে সৃষ্টি করলাম, তার মধ্য থেকে উন্নত সবচাইতে শ্রেষ্ঠ জীব তোমাদেরকে বানাইলাম। এই জন্য রে বান্দা, তোমার দাম অনেক বেশি, তোমার মূল্য অনেক বেশি। স্বর্ণের দাম বেশি নাকি লোহার দাম বেশি? স্বর্ণের দাম বেশি। একটা লোহা যদি রাস্তায় পড়ে থাকে, ডাকাত ধরে না, চোর ধরে না। ছোট্ট একটা স্বর্ণের টুকরা, মা বোনদের নাকের নাকফুল, ওই নাকফুলটা ছোট হইলে কি হবে, সেটাকে তারা কৌটার ভিতরে রাখে, ঠিক কিনা? কৌটার ভিতরে রাখার পরে আবার আলমারিতে রাখে, সেটাকে আবার তালা মেরে দেয়। বলে এটা কেন করে? কারণ হইল এটা ছোট্ট হইল এটার দাম অনেক বেশি, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন, ও মানুষ, তোমার দাম অনেক বেশি, এই জন্য তোমার কাজগুলো হইতে হবে দামি দামি।